ভালো কথা বলছেন, আপনি আমাকে আটকাচ্ছেন কেন?
না না, আপনারা এখানে কি ছিল ভাই?
আপনি উপযুক্ত কারণ আমাকে দেখান।
আচ্ছা আচ্ছা, হয়েছে, এটা যতটুক হয়েছে হয়েছে। নেক্সট।
আচ্ছা, নেক্সট।
এই মা জননী, আপনারা কি ইয়ের পরীক্ষা দিবেন? এই, এই। এই, ওর অ্যাডমিট কার্ড পরীক্ষা যেটা ফেস ছিলে হবে, এটা দিয়ে ঝাড় হবে, সমস্যা। মোট কয়জন? এবার, এবার এই। এই, এই যে একটা, এই যে একটা, এই যে একটা পলাচ্ছে, পলাচ্ছে, ওই, ওই।